বন্ধুরা, আপনাকে যদি প্রশ্ন করা হয় পৃথিবীর সবথেকে বৃহত্তম বিল্ডিং কোনটি, আপনি নিশ্চিন্তে উত্তর দিবেন burj khalifa. কিন্তু আপনাকে যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের সবথেকে বড় বিল্ডিং কোনটি, তাহলে আপনি হয়তো বলতে পারবেন না। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলে নেই, বাংলাদেশের এমন অনেক বিল্ডিং রয়েছে যার উচ্চতা চল্লিশ থেকে পঞ্চাশ তলা এবং কি আপনারা জানলে অবাক হবেন, বাংলাদেশে একশো বিয়াল্লিশ তলা বিশিষ্ট বিল্ডিং হতে চলেছে এবং এই বাংলাদেশের বিয়াল্লিশ তলা বিল্ডিংটির নাম হবে আইকনিক টাওয়ার। আর এই বিল্ডিংটি নির্মাণ করা হলে এটি হবে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বিল্ডিং। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বিল্ডিংটি বাংলাদেশে অবস্থিত, এটা ভাবাই যায় না।
I am তো অবাক।
তো যাই হোক, বাংলাদেশের সবথেকে উঁচু দশটি বিল্ডিং সম্পর্কে জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। দশ নম্বর অবস্থানে রয়েছে টাওয়ার সেভেন্টি ওয়ান। বাংলাদেশের সবথেকে উঁচু দশটি বিল্ডিংয়ের লিস্টে দশ নম্বর অবস্থানে থাকবে টাওয়ার সেভেন্টি ওয়ান। বিল্ডিংটি চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত। উনিশতলা বিশিষ্ট এই বিল্ডিংটির উচ্চতা তিনশো একাশি ফুট। এরপর নয় নম্বর অবস্থানে রয়েছে the western Dhaka. বাংলাদেশের সবথেকে উঁচু দশটি বিল্ডিংয়ের মধ্যে নয় নম্বর অবস্থানে থাকবে এই বিল্ডিংটি। এই বিল্ডিংটি ঢাকার গুলশান দুয়ে অবস্থিত। তিরিশ তলা বিশিষ্ট এই বিল্ডিংটির উচ্চতা তিনশো চুরানব্বই ফুট। ঢাকার সবথেকে বড় বিল্ডিংয়ের মধ্যে এই বিল্ডিংটিকে অন্যতম ধরা হয়। এরপর আট নম্বর অবস্থানে রয়েছে কোর্টিয়ার্ড বাই মেরিয়ট। বাংলাদেশের সবথেকে উঁচু বিল্ডিংয়ের লিস্টে আট নম্বর অবস্থানে থাকবে এই বিল্ডিংটি। এই উঁচু বিল্ডিংটি বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত। এই বিল্ডিংটিও তিরিশ তলা বিশিষ্ট এবং এর উচ্চতাও তিনশো চুরানব্বই ফুট। এই বিল্ডিংটির কাজ দু হাজার কুড়ি সালে শেষ করা হয় এবং দু হাজার একুশ সালে জনসাধারণের জন্য এই বিল্ডিংটিকে উন্মুক্ত করা হয়। এরপর সাত নম্বর অবস্থানে রয়েছে সানমুন স্টার টাওয়ার। বাংলাদেশের সবথেকে উঁচু দশটি বিল্ডিংয়ের লিস্টে সাত নম্বর অবস্থানে থাকবে এই সানমুন স্টার টাওয়ারটি। এই বিশাল বিল্ডিংটি ঢাকার মতিঝিলের দিলকুশাতে অবস্থিত। তিরিশ তলা বিশিষ্ট এই বিল্ডিংটিরও উচ্চতা তিনশো চুরানব্বই ফুট। এরপর ছয় নম্বর অবস্থানে রয়েছে শেরাটন ঢাকা। বাংলাদেশের সবথেকে উঁচু দশটি বিল্ডিংয়ের লিস্টে ছয় নম্বর অবস্থানে থাকবে এই শেরাটন ঢাকা বিল্ডিংটি। তিরিশ তলা বিশিষ্ট এই বিল্ডিংটির উচ্চতা তিনশো সাতানব্বই ফুট। এরপর পাঁচ নম্বর অবস্থানে রয়েছে আজিজ কোর্ট ইম্পেরিয়াম। বাংলাদেশের সবথেকে উঁচু দশটি বিল্ডিংয়ের লিস্টে পাঁচ নম্বর অবস্থানে রয়েছে এই বিল্ডিংটি। এই উঁচু বিল্ডিংটি বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত। তিরিশ তলা বিশিষ্ট এই টাওয়ারটির উচ্চতা তিনশো কুড়ি ফুট। এরপর চার নম্বর অবস্থানে রয়েছে বাংলাদেশ ব্যাংক বিল্ডিং। বাংলাদেশের সবথেকে উঁচু দশটি বিল্ডিংয়ের লিস্টে চার নম্বর অবস্থানে থাকবে এই বাংলাদেশ ব্যাংক বিল্ডিংটি। বত্রিশ তলা বিশিষ্ট এই বিল্ডিংটির উচ্চতাও চারশো কুড়ি ফুট। বাংলাদেশের সবথেকে উঁচু দশটি বিল্ডিংয়ের লিস্টে সবথেকে পুরাতন বিল্ডিং হচ্ছে এটি। এই বিল্ডিংটি তৈরি করা হয়েছে উনিশশো পঁচাশি সালে। বিল্ডিংটি বাংলাদেশের মতিঝিলে অবস্থিত। তো যাই হোক, এরপর তিন নম্বর অবস্থানে রয়েছে হিলটন ঢাকা। সাঁইত্রিশ তলা বিশিষ্ট এই বিল্ডিংটির উচ্চতা চারশো নিরানব্বই ফুট। বিল্ডিংটি ঢাকার গুলশানে অবস্থিত এবং বিভিন্ন রিপোর্ট অনুযায়ী বিল্ডিংটি দু হাজার পঁচিশ সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হবে। এরপর দুই নম্বর অবস্থানে রয়েছে city centre dhaka. উচ্চতার দিক থেকে বিবেচনা করলে এটি প্রথম স্থানে রয়েছে।
কিন্তু ফ্লোর হিসেবে বিবেচনা করলে এটি দ্বিতীয় স্থানে থাকবে। বিল্ডিংটির উচ্চতা পাঁচশো একাশি ফুট এবং এর ফ্লোর সংখ্যা রয়েছে সাঁইত্রিশটি। এই বিল্ডিংটি বাংলাদেশের মতিঝিলে অবস্থিত। তো সর্বশেষ এক নম্বরে রয়েছে brb cable tower. বাংলাদেশের সবথেকে উঁচু বিল্ডিং বলা হয় এই brb cable টাওয়ারকে। চল্লিশ তলা বিশিষ্ট এই বিল্ডিংটির উচ্চতা পাঁচশো দুই ফুট। বাংলাদেশের প্রথম চল্লিশ তলা বিশিষ্ট বিল্ডিং হচ্ছে এটি। বিল্ডিংটি বাণিজ্যিক কাজে ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছে এবং এই বিল্ডিংটি অবস্থিত বাংলাদেশের কুষ্টিয়াতে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন বাংলাদেশের সবথেকে উঁচু দশটি বিল্ডিং। এর মধ্যে কোন বিল্ডিংটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে এবং কোন বিল্ডিংটিকে আপনি নিজের চোখে দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই ভিডিওটিকে এখানেই শেষ করছি।